সবচেয়ে সহজ আর অনেক বেশি মজাদার করে আজকে আমি রান্না করেছি রিটা মাছের ঝোল। তো বন্ধুরা চলো আমি কিভাবে রিটা মাছের ঝোল রান্না করলাম দেখে নাও। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 6 পিস দেশি রিটা মাছ, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো রান্না করে নেব। তো চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো বেশ কিছুটা তেল। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এই তো পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এরপর যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 2 চা চামচ পরিমাণ এখানে ধনিয়া গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এরপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো, ঝালটা কম বা বেশি যে যার ইচ্ছে অনুযায়ী দিতে পারো। তো আমি এখানে 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর যে এর মধ্যে আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। এই তো কিছু টমেটোর টুকরো দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো। নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন মাছটা খুব ভালোভাবে কষানো যায়। তো মাছটাকে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। এভাবে মাছ কষিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো মাছগুলো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলাগুলো খুব ভালো করে মাছের ভেতরে ঢুকে গেছে। এরপর যে মাছগুলো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি।
এভাবে কষিয়ে মাছটা উঠিয়ে তারপরে তরকারিটা রান্না করলে মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে কিছু আলু আমি কিউব করে কেটে নিয়েছিলাম, 2টির মতো আলু রয়েছে এখানে। এই আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে তরকারির ঝোলের জন্য পানিটা দিয়ে দেব। তো আলুটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে প্রায় 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই তো পানিটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ বলক তুলে নেব। তো তরকারিটা বলক উঠলে আমি এই যে বাটিতে রেখে দিয়েছি মাছগুলো উঠিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো বলক উঠে গেছে, এরপর যে এক এক করে মাছগুলো আমি বিছিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি, আর সাথে কিছু টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া একসাথে আমি ভেজে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি আরও কয়েক টুকরো টমেটো আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর যে চুলাটা অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে দেশি রিটা মাছের ঝোল, অনেক বেশি মজাদার হয়েছিল। আশা রাখছি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।